আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পরে এসেছি। আসলে অনেক বেশি ব্যস্ততার কারণে আমি ভিডিও নিয়ে আসতে পারি না, কিন্তু আপনাদের একের পর এক অনুরোধ আমাকে রীতিমতো অনুপ্রাণিত করছে এবং আমাকে এক ধরনের দায়বদ্ধতার মধ্যে ফেলে দিয়েছে। অনেকেই বলেছেন যে এই ভিডিওগুলো শুনে নাকি আপনারা অনেকেই সাহস ফিরে পাচ্ছেন, অনেকেই বলছেন যে আমাদের জীবন বদলে যাচ্ছে। সবকিছু বদলের মালিক আসলে ওই মহান সৃষ্টিকর্তা, কিন্তু যদি আমি একটি বাহক হতে পারি বা আমি একটি মাধ্যম হতে পারি তাহলে মন্দ কি? সেই দায়বদ্ধতা থেকেই আজ আবার আসলাম। আজকে বিয়ের বয়স নিয়ে কথা বলবো। হ্যাঁ, আমার কাছে অনেকে আসেন যে পাত্রী খুঁজছেন অথবা পাত্র খুঁজছেন, জিজ্ঞাসা করেন স্যার আপনি তো মানে সেক্স রিলেটেড অনেক কিছু নিয়ে কথা বলেন, মেন্টাল হেলথ অনেক কিছু, মেন্টাল হেলথ রিলেটেড অনেক কিছু নিয়ে কথা বলেন, কিন্তু আমি বিয়ে করতে চাচ্ছি, এখন দুজনের মাঝখানে বিয়ের বয়সের ফারাক বা ডিফারেন্স কীরকম হলে ভালো হবে আমি আসলে বুঝতে পারছি না। আসলে হয়েছে কি, দুইটি বিষয় আছে। একটা হচ্ছে যে বিজ্ঞান কি বলে, গবেষণা কি বলে, আরেকটি হচ্ছে যে আপনার মন কি চায়, অর্থাৎ আপনার আবেগ কি চায় এবং বাস্তবতা কি বলে। এই দুইটির সমন্বয় আসলে ভীষণ জরুরি। কোনোটি একদম এক্সট্রিমলি আপনাকে ওইটাই ফলো করতে হবে এরকম কোনো নিয়ম নাই আসলে। আমরা জানি যে মেয়েরা কিন্তু একটু আগে ম্যাচিওর হয়, একটু আগে পরিণত হয়। সাধারণত দেখা যায় যে 10 থেকে 12 বছর বয়সে একটি মেয়ে মোটামুটি একটু ম্যাচিওরিটির দিকে আগায়, আর পুরুষের একটু পরিপক্কতা আসতে দেখা যায় যে প্রায় 15-16 বছর বয়স লেগে যেতে পারে। সেই হিসেবে ডেফিনেটলি মেয়েরা একটু এগিয়ে থাকেন। এখন আমি যাকে বিয়ে করব, একজন পুরুষ যদি ভাবেন আমি যাকে বিয়ে করব, যে মহিলাকে বিয়ে করব বা যে মেয়েটাকে বিয়ে করব, তার বয়স কতটা হওয়া দরকার, আমার সমবয়সী নাকি আমার থেকে কম বয়সী? কম হলে সেটা কত কম? আমি যদি আমার বয়স থেকে একটু বড় বিয়ে করি অসুবিধা কি? কোনোটাতেই খুব বেশি অসুবিধা নাই। আমি শুধুমাত্র কিছু গবেষণালব্ধ ফলাফল বলছি আপনাদেরকে। গবেষণা বলছে, আমরা জানি যে আসলে একজন মহিলা উর্বরতা অর্থাৎ ফার্টিলিটি, তার প্রজনন ক্ষমতা, তার সেক্সুয়াল রেসপন্স বা সেক্সুয়াল সাইকেল অথবা যৌন উদ্দীপনা, এইগুলা সবচাইতে পিক বা সর্বোচ্চ অবস্থায় থাকে 20 বছর বয়স থেকে 35 বছর বয়স পর্যন্ত। অন্যদিকে একজন পুরুষের কিন্তু যৌন উদ্দীপনা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে 35-এর পরে, এবং এটা বলা হয়ে থাকে 45 বা 50 পর্যন্ত তাদের যৌন উদ্দীপনাটা সর্বোচ্চ পর্যায়ে বা পিকে বা তুঙ্গে থাকে। আমরা যদি শুধু এই জায়গাটা চিন্তা করি, অর্থাৎ আমার মানে ফিমেল পার্টনারের উর্বরতা বা প্রজনন ক্ষমতা এবং তার যৌন ক্ষমতা এবং মেল পার্টনারের প্রজনন ক্ষমতা বা যৌন ক্ষমতা, যদি শুধু এই দিকটা যদি চিন্তা করি, তাহলে এরকম ভাবাটাই ভালো বা এরকম হওয়াটাই উচিত যে আপনার ফিমেল পার্টনার আপনার থেকে 4-5 বছরের যদি জুনিয়র হয়, তাহলে এই আসপেক্ট থেকে, এই দৃষ্টিকোণ থেকে এটি বিজ্ঞানসম্মত। কিন্তু শুধু এইটাই কি সবকিছু? মোটেই তা নয়। এদিকে একজন মহিলার কিন্তু মেনোপজ বা মাসিক বন্ধ হয়ে যাওয়া যেটা, সেটা কিন্তু 48 থেকে 50 বছরের দিকে হয়। আবার একজন পুরুষের যৌন ক্ষমতা বা প্রজনন ক্ষমতা হ্রাস পায় সাধারণত 60-70-এর কাছাকাছি যেয়ে। সেই হিসেবেও আমরা বলতে পারি যে পুরুষ যদি একটু বয়সে বড় হয় তাহলে মন্দ হয় না, ভালোই হয়। তবে এটাই মূল বিষয়টা আমি বারবার বলছি, কারণ আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন তার সাথে আপনার মনের মিল কেমন হচ্ছে, তার সাথে আপনার মতের মিল কেমন হচ্ছে, তার সাথে আপনার মতাদর্শ এবং তার ব্যাকগ্রাউন্ড আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে মিলে কিনা, আপনি যেমন ভাবছেন তিনি সেরকম ভাবছেন কিনা, যেভাবে আপনি বড় হয়ে উঠেছেন তিনি সেভাবে বড় হয়ে নাও উঠতে পারেন। যদি না উঠতে পারে অসুবিধা নাই, দুজনের মধ্যে খাপ খাওয়ানোর কতটুকু অ্যাবিলিটি আছে, পরিবর্তিত পরিস্থিতিতে কিভাবে দুজনে সামলে নিতে পারেন, দুজন দুজনের পরিবারের সাথে কতটুকু অ্যাডজাস্ট করছেন, ইত্যাদি নানা বিষয় থাকে একটি বিয়ের পেছনে। সো এখন শুধু বয়সটাই আসলে মুখ্য নয়, আপনাকে অনেক কিছু ভেবে চিনতে তারপরে আগাতে হয়। এখন আপনার শিক্ষাগত যোগ্যতা, ওনার শিক্ষাগত যোগ্যতা, আপনার রুচি, ওনার রুচি ইত্যাদি অনেক কিছু বিষয় এখানে মেলাতে হয়। আপনার পরিবার এবং ওনার পরিবার কোন কোন বিষয়গুলো চাচ্ছেন, এইখানে বেশ কিছু বিষয় আছে। যদিও এখানে এই বিষয়গুলো কিন্তু আবার পারিবারিক বিষয়গুলোকে মুখ্য করে নিয়ে আসলে পরে নিজেদের মধ্যে আবার ঝামেলা লেগে যেতে পারে। কারণ আমি আসলে যাকে বিয়ে করছি তার সাথে আমার মিল কতটুকু, এটাই হচ্ছে সবচেয়ে বড়। আর অন্যান্য পারিবারিক বা অন্যান্য যে বিষয়গুলো চলে আসছে সেগুলোকেও কম গুরুত্ব দেওয়া যাবে না। মূল বিষয় হচ্ছে এটাই। এখন এই বিয়ে, এটি হচ্ছে একটি পবিত্র একটি বন্ধন। এই বিয়ে একটি মানে সামাজিকভাবে ধর্মীয়ভাবে একত্রে থাকার জন্য একটি বৈধ ব্যবস্থা। তো এই বিয়ে আসলে একটি প্রোটেক্টিভ ফ্যাক্টর বটে, একই সাথে বিয়ে একটি স্ট্রেসও বটে। এর আগেও বলেছি, বিয়ে আমাদেরকে অনেক চাপ থেকে রক্ষা করে, বিয়ে আমাদেরকে দায়িত্ববান হতে সাহায্য করে, বিয়ে আমাদেরকে সামাজিক দক্ষতাগুলো প্রকাশ করতে সাহায্য করে, নতুন নতুন মানুষের সাথে দেখা হওয়া, কথা বলা, এই দক্ষতাগুলো বাড়াতে সাহায্য করে। তেমনি বিয়ে একটি মানুষের জীবনে বড় চাপ, সেটি সম্পর্কের বিয়েই হোক আর মানে অ্যারেঞ্জ ম্যারেজই হোক, যে ম্যারেজই হোক না কেন, কারণ বিয়ের পরে অনেক অনেক কিছু পাল্টে যায়, পরিবর্তিত পরিস্থিতিতে নিজেকে নিয়ে যেতে হয়। এই চাপ সামাল দিতে গিয়ে অনেকেই কিন্তু দেখা যায় বিয়ের পরে নানা রকম অস্থিরতায় ভুগে থাকেন। তাই শুধুমাত্র বয়সকে প্রাধান্য না দিয়ে আপনি সব কিছু বিচার বিবেচনা করে যখন আগাবেন, সেটি হবে আপনার জন্য একটি সঠিক এবং একটি বিচার বিবেচনা প্রসূত সিদ্ধান্ত। অনেকে যেটা করেছেন যে আমি আমার থেকে একজন ফিমেল পার্টনার আমার থেকে বয়সে একটু বড়, তাতে কোনোই অসুবিধা নাই। আপনি যদি বয়সে বড় কাউকে বিয়ে করেন এটা তো কেউ মানে বড় কিছু না। যদিও সামাজিক রীতিনীতি অনুযায়ী, প্রাচীন রীতিনীতি অনুযায়ী কনভেনশনাল যেটা, এটাই চলে আসছে যে ফিমেল পার্টনার একটু বয়সে ছোট হয়। তো আপনি বয়সে যদি একটু বড় বিয়ে করেন তাতে অসুবিধার কিছু না। অনেকে আমার কাছে আসেন এরকম অনেক ক্লায়েন্ট। তো আসলে ওই যে বললাম, অনেক ফ্যাক্টর দেখে অনেক সময় দেখা যায় সব কিছু তো মিলে না আসলে। হ্যাঁ, আপনার 10টা জিনিসের মধ্যে 8টা জিনিস মিলে গেল, 2টা জিনিস মিলছে না, এমন হতেই পারে। সেক্ষেত্রে আমি দেখব যে আমার যে 8টা জিনিস মিলেছে সেই আটটা জিনিস কতটা ইম্পর্টেন্ট, বা যেই 2টা জিনিস মিলছে না সেটাকে আসলে কতটা গুরুত্বপূর্ণ। সেটা যদি কম গুরুত্বপূর্ণ হয় তাহলে আমরা ওই যেহেতু 8টা মিলেছে, পাল্লা যেহেতু ওদিকে ভারী, তা আমরা ওই সিদ্ধান্তেই যাব। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা এবং দোয়া।